এদিকে কন্ট্রোভার্সি জোনে যা অবস্থা, তাতে আমার আর মনে হয় না যে কন্ট্রোভার্সি জোনটা খুব ভালো করে আর চলতে পারবে। কেস, থানা, পুলিশ, টাকা পয়সা, নোংরামি, এগুলো তো চলছেই। তার সাথে সাথে আবার একটা ভেরি রিসেন্ট একটা ঘটনা ঘটলো। সেটা হচ্ছে আমরা ভার্চুয়াল জগতে ভিডিও করছি, সেই ভিডিওর এগেনস্টে এখন একেবারে ডাইরেক্ট কারোর কাছে পৌঁছে যাওয়া হচ্ছে। তো ব্যাপারটা কতটা ঠিক কতটা বেঠিক, আমার মনে হয় না যে এইভাবে ভার্চুয়াল জগতের জিনিস নিয়ে গিয়ে কারোর জায়গায়, কারোর কর্মস্থলে পৌঁছানো যায়। কিন্তু তবু পুরো ব্যাপারটা ওভারঅল দেখে আমাকে কিছু কথা বলতেই হলো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। প্রথম কথা হচ্ছে, কিছুদিন আগে আমরা শুনেছিলাম যে ওয়াইটিতে যদি নোংরা গালাগালি করা হয় এবং চাইল্ড অ্যাবিউজ করা হয়, মানে যদি তোমার সন্তান এবং তোমার ফ্যামিলিকে ধরে টানাটানি হয়, তাহলে সেক্ষেত্রে তোমরা কোনো লিগাল স্টেপ নিতে পারো, এটা আমরা শুনেছিলাম। হ্যাঁ, মানে কেস করতে পারো। মানে ধরো আজকের আমি ভিডিও করছি, তুমি ভিডিও করছো, আমি তোমাকে কিছু বলেছি, তুমি আমাকে কিছু বলেছো, বাট যদি তুমি আমার বাচ্চা এবং আমার ফ্যামিলির অন্য লোকজনকে কিছু বলো, সেক্ষেত্রে আমি তোমাদেরকে কেসে জর্জরিত করতে পারি। এটা কদিন আগেই শুনছিলাম। এটা তো ঠিকই, যখন আমরা একটা জায়গায় কাজ করছি, সেই জায়গায় কাজ করতে গিয়ে আমরা ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই করব, সেখানে কারোর সন্তান, কারোর বাড়ির লোক টানা কোনো প্রয়োজনই নেই, তাই না? সে যেই হোক। কিন্তু আমরা এটা দেখেছি যে নিত্য নৈমিত্তিক দিন একে অপরের বর বাচ্চাদের ধরে টানাটানি করা হয়, এবং কোনো একজন ক্রিয়েটার করেছে কথা বলা যাবে না, অনেক ক্রিয়েটারই এটা করেছে, এবং তাদের বললেও তারা সেই কথাগুলো শোনেনি। তারা একে অপরের বরকে বাজে কথা বলা এবং তাদের সন্তানদের ধরে টানাটানি করেছে। এবং অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে তাদের বাপের বাড়ির লোকজন তার বাচ্চা, সরি, তার বোনেদের, তার মা, তার বাবা, সবাইকে টানা হয়েছে। তো যেমন ধরো আজকে যদি দেখি, সেক্ষেত্রে সুতপার ফ্যামিলির লোকজন, মানে তার হাজব্যান্ড, তার শ্বশুর শাশুড়ি, তার মা, তার বাবা, তার বোন, সবাইকে টানা হয়েছে, ঠিক আছে। আবার সেই দিকে যদি চিন্তা করি, দাল্লির হাজব্যান্ড, দাল্লির ছেলে মেয়ে, এদেরকেও টানা হয়, ঠিক আছে। তো এইগুলো দেখি আকচার হচ্ছেই। আর যিনি গিয়েছিলেন তিনিও কিন্তু সুতপার হাজব্যান্ডকে নিয়ে অনেক নোংরা কথা বলেছেন, অনেক নোংরা কথা বলেছেন সুতপার হাজব্যান্ডকে নিয়ে। এবং সেক্ষেত্রে সুতপার তো আর কোনো বাচ্চা কাচ্চা নেই, তাহলে তাদের কথা বলতে পারেননি, কিন্তু তার হাজব্যান্ডকে যথেষ্ট নোংরা থেকে নোংরা কথা বলেছে। এবং সুতপা হয়তো তাকে যেটা বলেছে সেটা হচ্ছে যে তার একটা অবৈধ রিলেশনের কথা বলেছে এবং একটাই ও ভুল করেছে সেই জায়গায় ওর বাচ্চাকে সেই অবৈধ জায়গার ফল বলেছে। এবার এই জিনিসটা একবার যখন একটা স্ট্রিম লাইভ হচ্ছিল, হ্যাঁ আমাদের সাদা পৃথিবীর ওখানে, তো সেখানে এই কোশ্চেনটা এই ভদ্রমহিলা রেখেছিলেন, মানে আমাদের ঢেপি দিদি রেখেছিলেন আমাদের সমাজসেবী দিদির কাছে যে কেন আমাকে এটা বলা হয়, আমাকে কি দেখা হয়েছে? তো সেই তখন কিন্তু সুতপা বলেছিল যে না, আমি এটা শুনে বলছি, শুনে বলছি, that means ওয়াইটিতে তো আমরা শোনা কথাই বলি, আমরা এই যে নাম ফাম হ্যান ত্যানগুলো করি এগুলো সব শোনা, একজন দেয় আর একজন সেটা বলতে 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 সেই নামটাই কনফার্ম হয়ে যায়, ঠিক আছে? যেমন ধরো আমার চুনা নামটা কোনো একজন দিয়েছে, সেই চুনা নামটা সবাই ডাকতে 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 এখন ফেমাস হয়ে গেছে যে চুনাই, আমার নাম আর রুনাটা মুছে গিয়ে চুনা হয়ে গেছে। তো তেমনি সবার একটা না একটা একটা না একটা একটা নাম দেওয়া হয়েছে। তো এই ভদ্রমহিলা এনাকে সুতপা একটা ওই বাজে ভাষায় বলেছে, মানে সেইটা হচ্ছে সুতপা স্বীকার করেছে যে সেটা ও হার্টের থেকে পেয়েছিল, হার্ট প্রথম এটা করেছিল, কিন্তু তারপরে বলেছে। এবার ঠিক আছে, ওটা হয়ে গেছিলো, তারপরে আর ব্যাপারটা হচ্ছিল না। কিন্তু এই রিসেন্টলি সুতপা দু একটা ভিডিওতে ওইভাবে আবার কথাটা বলে, ঠিক আছে, ওই নামটা ধরে। কিন্তু সেখানে একটা কথাই ও বলে ফেলেছে কোনো একটা ভিডিওতে, সেটা হচ্ছে যে ওই ওর ফলে ওর বাচ্চাটা হয়েছে, এই জায়গাটাতে ও ভুল করেছে, লুজ টক করেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে ভার্চুয়াল জগতের একটা কথা, সেটা নিয়ে ম্যাডাম বলছে কেস করা যায়। তো ভাই, যেখানে সন্তানের ব্যাপার তুমি কেস করতে পারো, অসুবিধে নেই। কারণ যখন বলাই হয়েছে যে কেস করা যায়, যে বাচ্চাদের টানলে কেস করা যায়, বাড়ির কাউকে ধরে টানলে কেস করা যায়, তাহলে সেইখানে উপযুক্ত জায়গা হচ্ছে সুতপা একটা ভুল করেছে, তার এগেনস্টে ওই ভদ্রমহিলা কেস করতে পারতো, তাহলে কিন্তু সমস্যাটা সেই জায়গায় নয়। তো সেখানে সুতপা তার এগেনস্টে যা বলার নিশ্চয়ই বলতো, বা যা যেটা দেখানোর যেটা করার করতো, এবং সেটার পরে কি হতো সেটা আলাদা কথা। কিন্তু এই ভদ্রমহিলা কি করলেন? এই ভদ্রমহিলা বললেন কেস তো যা করার করবো সেটা তো হবেই, কারণ সেটা একটা লং টার্ম প্রসেস এবং সেটা আজকের রেজাল্ট পাবে না। তাহলে আমি তোমাদেরকে মশলা মুড়ির মতো ইনস্ট্যান্ট রেজাল্ট দিতে চাই। কি ইনস্ট্যান্ট রেজাল্ট? যে আজকের ভার্চুয়াল জগতে সে আমার ছেলের কথা বলেছে এবং সেক্ষেত্রে ছেলেকে জাস্টিস দেওয়ার জন্য, আমাকে যেতে হবে। আচ্ছা, আমি একটা কথা বলি, এই সোশ্যাল মিডিয়ায় জাস্টিস হয় মানে আমি জানি না, আর এই সোশ্যাল মিডিয়ার কথা নিয়ে কারোর জীবন দুর্বিষহ হয়, আমার জানা নেই, মানে আমি ওই ধরনের ভিডিও করি না, তো আমি ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা কি হয়। হ্যাঁ, আমার আইডিয়া নেই। তবে আমি একটা জিনিস বুঝি যে ভার্চুয়াল জগৎটা একটা আলাদা জিনিস, টোটালি আলাদা জিনিস, আর একটা নর্মাল জায়গা সেটাও টোটালি আলাদা জিনিস। এরকম যদি হতো তাহলে আজকে টিনাকে কি না কি বলা হয় বলো তো? এই ভিডিওর মাধ্যমে টিনার পুরো ফ্যামিলিকে কি না কি বলা হয়, কি না কি বাজে কথা বলা হয়, সবটা কি তোমরা দেখেছো? কোনো কিছু তোমরা দেখেছো? অ্যাজাম করে তোমরা যে যে হারে টিনাকে নিয়ে যে যে ধরনের নোংরা কথা তার মাকে, তার বাবাকে, তাকে নিয়ে বলো, সেগুলো কোন জায়গা থেকে? তখন তোমাদের মনে হয় না যে এদেরও তো পরিবার আছে, এদেরও তো মানে কি বলবো জীবন আছে, এরাও তো সোশ্যালি চলবে। এবার তোমরা বলতেই পারো, তোমাদের একটাই কথা যে ও পরকীয়া করেছে তাই জন্য বলেছি, ও পরকীয়া করেছে তাই জন্য বলেছি। পরকীয়া তো আইনত অপরাধ নয়, ঠিক আছে? পরকীয়া তো আইনত অপরাধ নয়, সোশ্যালি সেটাকে আমরা স্বীকৃতি দিইনি, তার মানে কি তাদেরকে আমরা যা তা বলতে পারি? এটা কি সমাজ আমাদেরকে ঠিক করে দিয়েছে? মানে ধরো সমাজ আমাদেরকে শাস্তি দিতে পারে না এই ব্যাপারটাতে, শুধু সমাজ সেটা মানতে না পারে, সমাজ মানবে না, সমাজ কিন্তু শাস্তি দিতে পারে না এই ব্যাপারটাতে, ঠিক আছে? এইবার আইনত শাস্তি হয় না। আজকে যদি পরকীয়া রত কোনো মহিলা বা পুরুষকে যদি কেউ ফিজিক্যালি কোনো কিছু করে, তাহলে কিন্তু তার কিন্তু আইনত শাস্তি হয়ে যাবে। কিন্তু তার মানে পরকীয়াকে কিন্তু শাস্তিযোগ্য অপরাধ করা হচ্ছে না, সামাজিকভাবে মানা হচ্ছে না, কিন্তু তাকে টর্চার করা যাবে না, ঠিক আছে? তো এই মুহূর্তে এই যে মানে কি বলবো মৌমাছির ঝাঁকের মতো এসে এরা যে যে ধরনের নোংরা কথা আজকের টিনাকে বলেছে, সেগুলো একবার আপনারা ভেবে দেখেছেন? তাহলে কি টিনা লোকের বাড়ি বাড়ি গিয়ে সবার বাড়ির জায়গায় বা তাদের কর্মস্থলে গিয়ে যাবে, বলবে যে এরম এরম বলা হয়েছে? হ্যাঁ, ওকে কেস করতে বলেছে, ও কেস করেছে, যা করেছে করেছে, কিন্তু কারোর বাড়ি গেছে যে আপনি কি আমাকে দেখেছেন বা আপনি কি আমার মাকে এরকম দেখেছেন, আপনি কি আমার বাবাকে এরকম দেখেছেন? গেছে লোকের বাড়িতে? মানে আমরা কি এখন ভার্চুয়াল জগৎ ছেড়ে লোকের বাড়ি বাড়ি, লোকের কাজে জায়গায় জায়গায় যাব? এটা তো টিনাও করতে পারে। যারা ওকে নিয়ে নোংরাভাবে নোংরাতর ভিডিও করেছে তাদের ওইখানে গিয়ে তো ও এগুলো করতে পারে, কারণ সব কিছু কিন্তু প্রুফ নেই, তাও ওকে দিনের পর দিন বলা হয়েছে। তাহলে ও কি ওইগুলো করবে এখন? আমি তো বুঝে পাই না। যেখানে আমরা ভিডিও টু ভিডিও করতে এসেছি সেখানে দু তরফেরই অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে। এরকম নয় যে শুধু সুতপা করেছে আর উনি করেননি, উনিও প্রচুর করেছে, সুতপাও প্রচুর করেছে, ঠিক আছে? তাহলে দুজন দুজনকে বলে নিয়েছে, শোধ হয়ে গেছে, ঠিক আছে? এরপর যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে বাচ্চাটাকে নিয়ে বলেছে। এটা সুতপা অন্যায় করেছে অবশ্যই, আমি মানি।
কিন্তু এই ভদ্রমহিলা এটাকে নিয়ে তো কেস করতে পারতো যে ভাই আমি কেস করছি, কেস করছি, এই এই হয়েছে, এটাই ব্যাপার, ঠিক আছে। কিন্তু কারোর কাজের জায়গায় যাওয়া মানে কি? তাকে কি থ্রেটনিং দিতে যাওয়া? হ্যাঁ, আমি জানি যে হয়তো তিনি সেখানে ডিসেন্টলি ভদ্রভাবেই হয়তো ভদ্রলোক আরেক ভদ্রলোকের সঙ্গে কথা বলেছে, কিন্তু আমি যদি আজকের একটা জায়গায় কাজ করি, কোনো একটা মলে হোক আর যাই হোক, যেখানে কাজ করি, সেখানে আমার আরও কলিগ আছে, আমার অনেক বড় বড় লোকেরা আছে, আমার অনেক সিনিয়র পার্সন আছে, সেইখানে একটা ভদ্রলোক ভদ্রমহিলা এসে কথা বলতে চাইলো এবং আমাকে বললো বাইরে যেতে, কথা বলবে, আমার সঙ্গে ফটোশ্যুট করবে, এইসব কথা অনেক কিছু বললো, তখন লোকে কিউরিসিটি জাগবে যে কেন, কিসের বৃত্তান্ত, কী ব্যাপার, কেন এসেছে, কি হয়েছে, যে জানতে চাইবে। তো সেই কর্মস্থলে যাওয়াটার কি সত্যিই খুব দরকার ছিল? হ্যাঁ, আচ্ছা, কি বলা হচ্ছে না ওনাকে জানাতে যাওয়া হয়েছে যে আপনি কি বলতে চাইছেন এই ব্যাপারে। আচ্ছা, জানাতে যাওয়া হয়েছে মানে আমি বুঝতে পারলাম না ব্যাপারটা কি, মানে ওই ভদ্রলোক কি করবেন, ভদ্রলোককে জানাতে যাওয়ার কি হয়েছে? এটাই তো পরিষ্কার ছিল যে আমার সন্তানকে নিয়ে বলা হয়েছে, আমি তার জন্য কেসের পথে হাঁটবো, আইনি ব্যবস্থায় হাঁটবো। কারোর পার্সোনাল জায়গায় গিয়ে তার সঙ্গে কথা বলে তাকে কি বোঝাতে চাইবো যে আপনার বউকে সাবধান করুন? এইভাবে কি হয়? তার মানে ইচ্ছা করে হ্যারাস করা হলো, ঠিক আছে। আমি তোমাদেরকে বলি না, এখানে যারা কাজ করতে এসেছে সবাই অ্যাকচুয়ালি যেটা করতে আসে সেটা হচ্ছে নয় ভয় দেখাতে আসে, আর নয় মেন্টাল হ্যারাস করতে আসে, এটাই করতে আসে এখানে। এখানে কেউ অন্য কিছু করতে আসে না। তোমাকে নয় ভয় দেখিয়ে তোমাকে তোমার কেরিয়ার ডুম করে দেবো, নয় তোমাকে মেন্টাল হ্যারাস করে তোমার জায়গা নষ্ট করব। এটা এখানের কাজ। তা আমি একটা জিনিস বুঝতে পারলাম না যে ওই ভদ্রলোক ওই ভদ্রলোকের কাজের জায়গায় গিয়ে কেন কথাটা বললো? কাজ থেকে বেরোনোর পর বলতে পারতো, বা তার বাড়ির সামনে গিয়ে ধরে বলতে পারতো। কাজের জায়গায় কি কারোর যাওয়াটা ঠিক, মানে উচিত কারোর কাজের জায়গা? কারণ ওই কাজের জায়গায় অনেক রকম কোশ্চেন অ্যারাইজ হবে, তো সেই জায়গায় ওনাকে সেইগুলো সাফার করতে হবে। এই রেসপন্সিবিলিটিটা কে নেবে? তার বউয়ের সঙ্গে তার বউকে শাসন করবার জন্য তাহলে এটা বলা দরকার ছিল ভিডিওর মাধ্যমে বা যার মাধ্যমে হোক, আমরা আপনাদের সঙ্গে দেখা করতে চাই, আপনারা এক জায়গায় বসুন, কেন আমাকে এই কথা বলা হয়েছে। কিন্তু কাজের জায়গায় সর্বোপরি যাওয়াটা আমার মনে হয় যে কোনো জায়গা থেকে যুক্তিসঙ্গত আমার মনে হয়নি। কারণ কারোর কাজের জায়গায় গিয়ে কোনো রকম ডিস্টার্ব করার মেন্টালিটি কোনো সুস্থ মানসিকতার আমার মনে হয় না। এইবার বলতে পারো ও অন্যায় করেছে, ও অন্যায় করেছে তার জন্য তো আইন আদালত থানা পুলিশ আছে, তার জন্য তো সেগুলো ব্যবস্থা নেওয়া উচিত। আমি তো বলছি না যে সেগুলো উচিত নয়, সেগুলো করুক না, এবং দেশের আইন শৃঙ্খলার উপর নিশ্চয়ই তার ভরসা আছে, তো সেই ব্যাপারটা করতে পারতো। সেই জায়গায় গিয়ে কাউকে ফিজিক্যালি কারোর সঙ্গে দেখা করা, ভার্চুয়াল জগতের জিনিস নিয়ে গিয়ে এবং সেখানে গিয়ে রীতিমতো তাকে প্রশ্ন করা এবং বলা, এটা আর কিছুই না, অ্যাকচুয়ালি স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বাঁধানোর জন্য। এবং এখানে স্বাভাবিক স্বামী যদি রেগে যায় তাহলে এসে বউকে বলতে পারে যে এরকম আমার কাজের জায়গা পর্যন্ত পৌঁছেছে এবং কাজের জায়গায় হ্যারাস করতে পৌঁছেছে। এবং সেক্ষেত্রে কি বলবো বলুন তো, মানে ওদের নিজেদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হবে এবং ওর কেরিয়ারটা স্বাভাবিক। এরকম যদি বাড়িতে অশান্তি হয়, বাড়িতে যদি ঝামেলা হয়, তাহলে কেউ কি কেরিয়ার করতে পারে? তাহলে করতে পারবে না। এটার জন্যই আমি কিন্তু সবসময় সুতপাকে বলেছি যে এসব নোংরা কথা, বাজে কথা না বলে ভিডিও করো। কারণ আমি জানি সবার চোখ আছে এইসবের দিকে, সবার চোখ আছে, সবাই এইসব নিয়েই কথা বলবে। তাই জন্যই কিন্তু আমি বারণ করেছিলাম। কি দরকার আমার, নয় মানে একটু কম হবে সমস্ত কিছু, কিন্তু আমি ওই ধরনের কথা বলবো না। আমি শুধু ভিডিও রিলেটেড যে কথাগুলো বলবো বলবো, আর যে নামগুলো প্রচলন আছে সেগুলো বলবো, কিন্তু এই ধরনের কথা বলবো না যেই কথার পরিপ্রেক্ষিতে এত বড় একটা রাস্টিক ডিসিশান পর্যন্ত মানুষ নিতে পারে। আমি জানি না সুতপা কী করছে না করছে, কি বলছে বা না বলছে, আমি কিছুই জানি না। তবে এটা বলতে পারি, কালকের সুতপার একটা ভিডিও প্রাইভেট বা ডিলিট হয়েছে। আজকের এখনও পর্যন্ত আমি যখন ভিডিও করছি তখনও পর্যন্ত কোনো ভিডিও দেয়নি। তাহলে সেক্ষেত্রে যাই হোক তার তো কেরিয়ারের একটু হ্যাম্পার হলো। সে যেহেতু কোনো অবস্থাতেই ভিডিও বন্ধ করে না, আমরা যা দেখেছি, খুব শারীরিক অসুস্থতা থাকলে আলাদা কথা, নাহলে কোনো অবস্থাতেই ভিডিও বন্ধ করে না। সেই জায়গায় তার ভিডিও বন্ধ করা বা ভিডিও প্রাইভেট করা এসব যদি করে, তাহলে সেক্ষেত্রে তার কেরিয়ারেই তো প্রবলেম হচ্ছে, তার কেরিয়ারেই প্রবলেম হচ্ছে, এটা আমার ধারণা। তো সেই জায়গায় আমি একটু অন্যরকমভাবে ভিডিও করবো, তাহলে আমার কেরিয়ারের এই সমস্যাটা হবে না, আমার এত রিস্ক বা এত হেডেক নিতে হবে না। এবার আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে দেখো, যারা যারা রিস্ক নিতে পারে তাদের তাদের বেশি পয়সা ইনকাম হয়, সেটা সমস্ত জায়গায় সমস্ত কিছুতেই তোমরা দেখবে। যারা রিস্ক নেয় না তাদের পয়সা কম হয়, কিন্তু কথাটা হচ্ছে রিস্কটা নিয়ে সেই লেভেলের যুদ্ধ করতে হবে, টেনশান নিতে হবে, মানসিক অত্যাচার সহ্য করতে হবে, থানা পুলিশ আইন আদালত প্রশাসন এইসবে ছোটাছুটি করতে হবে। এই জিনিসটা সবাই তো নিতে পারে না, সেই জন্যই আমি কথাগুলো বলেছিলাম। তো যাই হোক, এখন সবাই যে আমার মতো মত নিয়ে চলবে তা তো নয়, কারণ অনেকেই ভাবে হয়তো যে না, সেই লেভেলের রিস্ক নেব, সেই লেভেলে সমস্ত কিছু করব, তাই জন্য তারা করে, সেখানে আমার বলার কিচ্ছু নেই। কিন্তু আমি মানে আমি তো একটু শান্ত গোছের আর কি, তার জন্য আমার ধারণাটা এগুলো। তো আমার মনে হয়েছে যে সুতপার হাজব্যান্ডও অনেকটাই শান্ত গোছের, হয়তো জানি না কতটা তার মানে টলারেট লেভেল আছে, আমার জানা নেই। তো যাই হোক, কাজের জায়গায় যদি কোনো রকম কোনো হ্যাম্পার হয় তাহলে সেটা সবার, যে ছেলে হোক আর মেয়ে হোক, সবার জন্যই প্রচণ্ড একটা ইরিটেশনের ব্যাপার, মান সম্মানের ব্যাপার, কাজের জায়গায় হার্ম হওয়ার ব্যাপার, কাজ যদি কোনো কারণে প্রবলেমেটিক জায়গায় চলে যায় সেটাও খুব টেনশানের ব্যাপার। তো সেই জন্য এটা খুব ঝামেলা। মানে এই ইউটিউবের প্ল্যাটফর্মে না তুমি যদি কোনো কিছু বলো, কোথায় কাজ করি, কি করি না করি, সেটাও কিন্তু চাপের। হ্যাঁ, তোমার প্রফেশন মানে তোমার অন্য কোনো প্রফেশনের কথা তুমি বলাটাই উচিত নয়। অন্য কোনো প্রফেশনে কি, কোথায় করো, কি করো সেটা বলাটাই উচিত নয়, কোথায় আছে দেখানোই উচিত নয়। আমি সত্যি এগুলো মানি গো, কারণ এগুলো দেখালেই তোমাকে কন্টেন্ট করতে শুরু করে দেবে, তোমার ওই জায়গা নিয়ে, তোমার কাজের জায়গা নিয়ে, সমস্ত জিনিস নিয়ে কন্টেন্ট করতে শুরু করে দেবে। খুব চাপের বিষয়। তাই জন্য কোথায় কাজ করি, কি করি, হাজব্যান্ড কী করে একদম নৈবচ কখনো বলা উচিত নয়। হাজব্যান্ড কী করে আর হাজব্যান্ড কোথায় চাকরি করে এই কথাটা একদম বলা উচিত নয় ইউটিউবে। কারণ যা নোংরামো শুরু করেছে হাজব্যান্ডের অফিস ফফিসে, এ তো মানে মারাত্মক লেভেলের নোংরামো শুরু হয়েছে, কিছু বলার নেই। যাই হোক বাবা, আমি সবাইকে বলবো যে তোমার হাজব্যান্ড কী করে, তোমাদের হাজব্যান্ডরা কোথায় চাকরি করে, এই ব্যাপারগুলো সোশ্যাল মিডিয়াতে না আনাই ভালো। তাহলেই সিন ক্রিয়েট, ইরিটেশন এসব শুরু হয়ে যাবে। যাই হোক, এটুকুনি বলার ছিল। আমি জানি না ভিডিওটায় তোমরা সহমত পোষণ করবে কি না, বাট আমার মতে এত রিস্ক নিয়ে কাজ করাটা ঠিক নয়। মেন্টাল প্রেশার হয়, ফ্যামিলির লোকের জন্য প্রবলেম হয়। আর এটা তো বোঝাই যাচ্ছে যে এগুলো মেন্টাল প্রেশার দেওয়ার জন্য, ইরিটেট করবার জন্য, মানসিকভাবে বিপর্যস্ত করবার জন্য, সংসারে অশান্তি লাগানোর জন্যই করা হয়েছে। এটা নিশ্চয়ই বুঝতে পারছো। এবং এটাকে অ্যাকচুয়ালি কন্টেন্ট করবার জন্য করা হয়েছে। দেখো আমি কি করতে পারি, এই জন্য তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো দেখা যাক কি হয়, কিছু বলার নেই। হ্যাঁ, টাটা।